You know my history, know what I did then, and what I do now.
Teaser প্রকাশ্যে আসার পর থেকেই আলোচনা সমালোচনায় কেন্দ্রে ছিল ধুরন্ধর। অতিরিক্ত রক্তারক্তি ও হিংসাত্মক দৃশ্য দেখানোয় বিতর্ক সৃষ্টি হয়েছে। বিতর্ক আছে সিনেমার বিষয়বস্তু নিয়েও, যার অন্যতম কারণ রণবীর সিংয়ের চরিত্রটি। রণবীরের চরিত্রকে নাকি ভারতীয় সেনাবাহিনীর শহীদ মেজর মোহিত শর্মার আদলে সাজানো হয়েছে। এমনকি 2000 সালের দিকে মোহিত যখন ছদ্ম পরিচয়ে পাকিস্তানে গিয়েছিলেন, সেই ঘটনাও আছে সিনেমায়। তবে ধুরন্ধর সিনেমার নির্মাতা কখনো বিষয়টি স্বীকার করেননি, আর তা নিয়েই আপত্তি মোহিত শর্মার পরিবারের। তার পরিবার দাবি করেছেন, একজন শহীদকে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় না। তারা জানান, কোনো অনুমতি ছাড়া মেজরের জীবন, গোপন অভিযান এবং আত্মত্যাগের ঘটনা সিনেমায় তুলে ধরা হয়েছে, যা তাদের নৈতিক অধিকার লঙ্ঘন করে। পরিচালক aditya dhar এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, রণবীর সিংয়ের চরিত্র মেজরের জীবনের সঙ্গে কোনো মিল রাখে না এবং ভবিষ্যতে যদি কখনো মেজরের বায়োপিক তৈরি হয় তবে পরিবারের অনুমতি নেওয়া হবে। রণবীরকে এই বছর ধুরন্ধর ছাড়া কোনো সিনেমায় দেখা যাচ্ছে না। যদিও 2024-এ সিংহাম এগেইনে উপস্থিত ছিলেন, সেখানে তিনি গল্পের কেন্দ্রবিন্দুতে ছিলেন না। ধুরন্ধর মুক্তির আগে এই আইনি জটিলতা সিনেমা প্রেমীদের আগ্রহ ও উচ্ছ্বাসকে কিছুটা ছিন্ন করেছে।